হর হর মহাদেব। লিটারালি বলছি গাইস, এই ট্রেক করতে না তোমাদের অনেক কষ্ট হবে, শুধু এই কষ্টের মাঝে না हर हर महादेव बोलो। मतलब कोई अगर आए उसका बजट भी नहीं है, मिनी बजट में ट्रैवल कर रहा है, तो उनका भी तो हेल्प कर दोगे?
कर लेंगे। हम्म। हाँ, कोई दिक्कत नहीं। हाँ बिल्कुल।
हाँ
भाई हमने परसों एक बाबा लोग आए थे जो यहाँ से आए थे, कहाँ से, वृंदावन से।
हाँ हाँ, वृंदावन।
तो मतलब बाहर पे सो रहे थे तो उनके पास पैसे नहीं थे, तो मैंने उनको अपने टेंट में फ्री में सुला दिया था।
अच्छा,
ऐसे कोई दिक्कत नहीं भाई जी, अगर किसी के पास पैसे नहीं है तो कोई दिक्कत।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ এবং উত্তরাখণ্ডের ছোট চারধামের মধ্যে একটি ধাম কেদারনাথ, যেখানে বসবাস করে স্বয়ং দেবাদিদেব মহাদেব। তবে বর্তমান সময়ে প্রায় সবারই কিন্তু ড্রিম ডেস্টিনেশন হচ্ছে কিন্তু এই কেদারনাথ। তবে চাইলেই কিন্তু এখানে পৌঁছানো যায় না। কথায় আছে, মহাদেব যাদের ডাকে তারাই কিন্তু এই কেদারনাথে পৌঁছতে পারে।
কেদারনাথ যাবে কত টাকায়? 10,000 টাকায় অসুবিধা আছে, 8,000 টাকায় তাও অসুবিধা আছে। চলো আমি কিন্তু তোমাদের 6,000 টাকায় ঘোরাবো, কিন্তু তার জন্য ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। স্বাগত জানাই তোমাদের নতুন একটা ভিডিওতে। এসে গেছি কিন্তু কেদারনাথ এবং বদ্রীনাথ, তাছাড়াও গঙ্গোত্রী এবং যমুনোত্রী চারটে ধামের কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস নিয়ে কিভাবে তোমরা কম্পিউটারের মাধ্যমে এই রেজিস্ট্রেশনগুলো করতে পারবে সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আশা করবো ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা সম্পূর্ণ রেজিস্ট্রেশন প্রসেসটা জানতে পারবে। যারা ফোন দিয়ে করতে চাও তাদের জন্য কিন্তু স্পেশালি আলাদা একটা ভিডিও বানানো রয়েছে, উপরে আই বাটনে লিঙ্ক শো করছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। এবং আশা রাখবো সেই ভিডিও দেখলে তোমরা ফোনের মাধ্যমে রেজিস্ট্রেশনটা করতে পারবে। তো যারা কম্পিউটারের মাধ্যমে করতে চাও তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা রাখবো ভিডিওটা পুরো দেখলে রেজিস্ট্রেশন প্রসেসটা তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো তোমাদের কিন্তু বলে দিই, কেদারনাথ কিন্তু অলরেডি 2 মে অর্থাৎ দুদিন আগে কিন্তু শুরু হয়ে গেছে। আজকের তারিখ হচ্ছে কিন্তু 4 মে। তোমাদের বললামই 2 মে কিন্তু ওপেনিং হয়ে গেছে কেদারনাথ এবং 3 নভেম্বর পর্যন্ত কিন্তু কেদারনাথ খোলা থাকবে। তো যারা কিন্তু এর মধ্যে কেদারনাথ যেতে চাইছো বা কেদারনাথ ছাড়া বদ্রীনাথ এবং গঙ্গোত্রী যমুনোত্রী যেতে চাইছো তাদের জন্য কিন্তু রেজিস্ট্রেশন বাধ্যতামূলক আছে। তো রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু অবশ্যই তোমরা এই ভিডিওটা পুরোটা দেখবে। তো চলো তোমাদের কিন্তু খুব ভালো একটা গাইড দিতে চলেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো প্রথমে আপনারা কম্পিউটারে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন এবং তারপর সার্চ বারে সার্চ করবেন kedarnath yatra registration. সার্চ করা মাত্রই এরকম একটা ওয়েবসাইট দেখতে পাবেন। সেখানে গিয়ে ক্লিক করার পর এরকম একটা পেজ দেখতে পাবেন। তারপরেই রেজিস্টার বা লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। আপনারা যদি এই ওয়েবসাইটে প্রথমবারের জন্য এসে থাকেন তাহলে বাঁদিকের ফর্মটা ফিল আপ করে রেজিস্টার করে নেবেন। তাছাড়া আপনারা যদি অলরেডি রেজিস্টার করে থাকেন তাহলে ডান দিকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার কোড বসিয়ে কিন্তু প্রথমেই লগ ইনটা করে নেবেন। বাঁদিকের ফর্মটি রেজিস্টার করার জন্য প্রথমে আপনারা নাম লিখবেন এবং মোবাইল নাম্বার, তারপর ট্যুর অপারেটর হলে ট্যুর অপারেটরে ক্লিক করবেন। আর আপনি যদি একাই যেতে চান তাহলে ইন্ডিভিজুয়ালে ক্লিক করবেন। তাছাড়াও আপনারা যদি ফ্যামিলি নিয়ে যেতে চান তাহলে ফ্যামিলিতে ক্লিক করবেন। তারপর যারা ট্যুর অপারেটর থাকবেন তাদের জন্য কিন্তু কোম্পানি নেম লেখা আছে, এটা ফিল করতে হবে এবং জিএসটি নাম্বারটা ফিল করতে হবে। আর যারা ইন্ডিভিজুয়াল বা ফ্যামিলি নিয়ে যাবেন তাদের জন্য কিন্তু এগুলো দেওয়ার প্রয়োজন নেই। সোজাসুজি চলে যাবেন পাসওয়ার্ড অপশনে এবং একই পাসওয়ার্ড কিন্তু দু জায়গায় বসিয়ে সাইন আপে ক্লিক করবেন। তারপর রেজিস্টার করার সময় যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারটা বসিয়ে পাসওয়ার্ডটি বসিয়ে ক্যাপচার কোডটি বসিয়ে লগ ইনে ক্লিক করে দেবেন। ক্লিক করা মাত্রই কিন্তু ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপর যারা চারধাম বা কেদারনাথের জন্য রেজিস্ট্রেশন করতে চাইছো তারা কিন্তু রেজিস্ট্রেশন ফর ট্যুর অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করা মাত্রই কিন্তু ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু প্রথমে আপনারা দেখতে পাবেন চারধাম এবং এখানে দেখতে পাবেন ট্যুর ডিউরেশন ডেট। এখানে কিন্তু ডেটটা মেরে দেবেন কত তারিখ থেকে কত তারিখ অবধি আপনারা কেদারনাথ বা উত্তরাখণ্ডে থাকছেন। তারপর কিন্তু নাম্বার অফ টুরিস্টটা লিখে দেবেন এবং কিসের মাধ্যমে কেদারনাথ যাচ্ছেন সেটা কিন্তু মেনশন করে দেবেন। তারপর এখানে দেখতে পাবেন প্ল্যান your destination, এখানে কিন্তু ডেস্টিনেশনটা সিলেক্ট করে নেবেন এবং ট্যুরের ডেটটা দিয়ে দেবেন। তারপর কিন্তু সেভ অপশনটিতে ক্লিক করে নেবেন। আর আপনারা যদি একের একাধিক ধাম যেতে চান তাহলে অবশ্যই অ্যাড অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর কিন্তু সেভ করা মাত্রই উপরে যাত্রীর নামটা লিখে দেবেন, তারপর কিন্তু বয়সটা মেনশন করে দেবেন, তারপর যাত্রীর জেন্ডারটা কি সেটা মেনশন করে যাত্রীর মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা মেনশন করে দেবেন। তাছাড়াও আধার নাম্বারটা মেনশন করে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। ঠিক তারপর যাত্রীর ফুল অ্যাড্রেস, সিটি, ডিস্ট্রিক্ট এবং স্টেটটা সিলেক্ট করে নেবেন এবং এমার্জেন্সি কোনো ঘটনা ঘটলে যাকে কন্ট্যাক্টে পাওয়া যাবে তার ডিটেলসটা কিন্তু এখানে ভরে দেবেন। কন্ট্যাক্ট পার্সন নামে যার নাম বসাবেন তার নামটা লিখে দেবেন। এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারে তার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন এবং সম্পর্কে কে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন কন্ট্যাক্ট পার্সন রিলেশন অপশনটিতে। তারপর যাত্রী যদি ডাক্তার হয় তাহলে I am a doctor অপশনটিতে ক্লিক করে দেবেন। Mode of travel for Dham এই অপশনটিতে কিন্তু বাই ওয়াকিং করে দেবেন। তারপর মেডিকেল কোনো কন্ডিশন থাকলে সিলেক্ট করে দেবেন। তারপর একটি পাসপোর্ট সাইজ ফটো আপলোড করে দেবেন এবং একটি আইডেন্টি কার্ড আপলোড করে দেবেন। তারপর কিন্তু ফিনিশ অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর ঠিক এরকম পেজ ওপেন হওয়ার পর এখানে কিন্তু ডাউনলোড পিডিএফ অপশনটিতে ক্লিক করে দেবেন। এইভাবেই কিন্তু রেজিস্ট্রেশন লেটারটা ডাউনলোড করতে পারবেন।
কেদারনাথের পর্বটা এতটাই থাকছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবে কমেন্ট বক্সে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলটা নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।